এটা তো আসলে পুরো বাংলাদেশের জন্যই খুবই মর্মান্তিক এক অধ্যায়। আমাদের সশস্ত্র বাহিনীর সাবেক বর্তমান ২৫ জন কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠেছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই আদেশের পর নানামুখী প্রতিক্রিয়া তৈরি হয়েছে, সেটাও নিশ্চয়ই আপনাদের এরই মধ্যে জানা হয়ে গেছে। সেনা সদর গতকাল আনুষ্ঠানিকভাবে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman একটি সংবাদ সম্মেলন করেন এবং আমি যেটা দেখি যে তিনি খোলামেলাভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। তিনি এটা নিশ্চিত করেন যে ১৫ জন সেনা কর্মকর্তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, তাদের মধ্যে ১৪ জন বর্তমান কর্মকর্তা এবং একজন এলপিআরে রয়েছেন। সেনা সদর থেকে এটাও পরিষ্কার করা হয় যে ডিজিএফআই আসলে সেনা নিয়ন্ত্রণাধীন কোনো প্রতিষ্ঠান নয় বা সংস্থা নয়। অন্যদিকে হাকিমুজ্জামান যেটা বলেছেন যে সেনাবাহিনী ইনসাফের পক্ষে, আমরা ব্যক্তিগতভাবে সেনা বাহিনীর এই অবস্থানকে স্বাগত জানাই এবং আমি যেটা দেখছি যে সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ এ ব্যাপারে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন এবং সেনাবাহিনীর অবস্থানের প্রশংসা করেছেন। এমনিতে আমি একটা বিষয় উল্লেখ করতে চাই যে কয়েকজন সেনা কর্মকর্তার অপরাধের জন্য আমরা যেন নির্বিচারে আমাদের সশস্ত্র বাহিনীর সমালোচনা না করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে সেনাবাহিনীর ভূমিকার একটা বিরাট প্রশ্ন জড়িত রয়েছে, সুতরাং সেনাবাহিনীকে বিতর্কিত করা কোনোভাবেই আমাদের জন্য উচিত হবে না। আমার এই ভিডিওতে মূলত আসলে আমি আলোচনা করব অন্য একটা ইস্যু নিয়ে। আমি যেটা এর আগে একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে বাংলাদেশের আগামী নির্বাচন কেমন হবে, নির্বাচন আসলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে কিনা সেটা বহুলাংশে নির্ভর করছে সেনাবাহিনীর ভূমিকার উপর। সেনাবাহিনীর সর্বাত্মক এবং সক্রিয় নিরপেক্ষ ভূমিকা ছাড়া অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এ ব্যাপারে অনেকের সংশয় থাকতে পারে, অনেকের নানামুখী আলোচনা থাকতে পারে, কিন্তু আমার মধ্যে এ নিয়ে কোনো সংশয় নেই। তা আমি যেটা দেখি যে মেজর জেনারেল হাকিমুজ্জামান নির্বাচন নিয়েও বেশ কিছু কথাবার্তা বলেছেন এবং সেনাবাহিনীর অবস্থান সম্ভবত এই প্রথম একদম পরিষ্কার করেছেন তিনি। নির্বাচনে সেনাবাহিনী কি ভূমিকা পালন করবে সেটার একটা স্পষ্ট ধারণা তিনি দিয়েছেন। তিনি যেটা বলেছেন যে পুরো জাতি একটা বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে এবং তার কথা হচ্ছে যে আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব একটা ক্রেডিবল নির্বাচন যেন হয়, সবাই মিলে, আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। এবং তিনি এটা উল্লেখ করেছেন যে নির্বাচনের একটা টাইমলাইন এরই মধ্যে পাওয়া গেছে, যেটা আসলে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এবং পুরো দেশ এখন নির্বাচনমুখী, সেটা তিনি উল্লেখ করছেন যে সবাই এখন নির্বাচনমুখী। তবে তিনি যেটা আরেকটা কথা বলেছেন, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয় এবং আমার ভিডিওতেও আসলে এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম যে অন্য সাধারণ নির্বাচনগুলিতে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে, এবারের ভূমিকাটা আসলে অন্যরকম হবে। তিনি যেটা বলেছেন যে সেনাবাহিনীর ভূমিকা কয়েক গুণ বৃদ্ধি পাবে, কারণ তিনি উল্লেখ করেছেন যে বর্তমানে পুলিশ, র্যাব কিংবা সিভিল প্রশাসন পুরো মাত্রায় ফাংশনাল নয়, মানে আগের নির্বাচনের সময় যেভাবে ফাংশনাল ছিল এখন সেভাবে ফাংশনাল নয়। এই কারণেই সেনাবাহিনীর ভূমিকা কয়েক গুণ বৃদ্ধি করতে হবে এবং বর্তমানে যে সেনা সদস্যরা মোতায়েন আছে তার থেকে 3 বা 4 গুণ বেশি সেনা সদস্য নির্বাচনের সময় নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী মোতায়েন করা হবে বলে তিনি উল্লেখ করছেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু তিনি উল্লেখ করেছেন, যেটা সম্ভবত সেনাপ্রধানও আগে একটু অন্য ভাষায় বলেছিলেন। তিনি যেটা বলছেন যে ইন্টারনাল সিকিউরিটিটাও খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারনাল সিকিউরিটি পরিস্থিতি উন্নতি করতে হবে এবং তিনি এটা উল্লেখ করছেন ইন্টারনাল সিকিউরিটি যদি একটা পর্যায়ের পরে খারাপ হয় তাহলে এটা পৃথিবীর যে কোনো দেশের জন্যই তার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে। এ কারণে ইন্টারনাল সিকিউরিটিকেও তারা খুবই গুরুত্ব দিচ্ছেন। আমি যেটা শুরুতেই উল্লেখ করেছি যে বাংলাদেশের আগামী নির্বাচন কেমন হবে এটা বহুলাংশে নির্ভর করছে সেনাবাহিনীর ভূমিকার উপর। সেনাবাহিনী যদি নিরপেক্ষভাবে এবং সর্বাত্মকভাবে নির্বাচনে কাজ করে এবং নিশ্চিতভাবেই তো নির্বাচনে এবারই প্রথম তাদের বিচারিক ক্ষমতাও থাকবে, সেক্ষেত্রে তারা যদি সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করে নিরপেক্ষভাবে, তাহলে আমি মনে করি বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব। যে যত কথাই বলুক না কেন আমাদের প্রতিষ্ঠানগুলিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সেটা সত্য, প্রতিষ্ঠানগুলোর কিছু কিছু ব্যক্তি অনেক বিতর্কিত ভূমিকা রেখেছেন এটাও সত্য, কিন্তু আমাদের তো এই প্রতিষ্ঠানগুলো নিয়ে চলতে হবে এবং আমাদের এখন পর্যন্ত সবচেয়ে সুশৃঙ্খল প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। আশা করব আমরা যে আগামী নির্বাচনে সেনাবাহিনী অত্যন্ত সর্বাত্মক ভূমিকা রাখবে এবং একটা ভালো নির্বাচন হবে। তবে নির্বাচনের ব্যাপারে কিন্তু সেনাবাহিনী তার অবস্থান পরিষ্কার করলো।